বাংলাদেশের প্রাথমিক স্কোয়াডে হামজা, চমক হিসেবে রয়েছে ইতালিয়ান ক্লাবে খেলা ফাহমেদুল। অবশেষে দেশের ফুটবলে এশিয়ান কাপ বাছাইয়ের ভারতের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে ৩৮ জন ফুটবলারকে ডেকেছেন কোচ হাভিয়ের কাবরেরা। জাতীয় দলের স্প্যানিশ কোচের তালিকায় জায়গা করে নিয়েছেন ইংলিশ প্রিমিয়ার লিগের তারকা হামজা চৌধুরী। চমক হিসেবে আছেন ইতালির ফোর্থ টায়ারের ক্লাব অলবিয়া সেলসিওর এফসির ফাহমেদুল ইসলাম। ইতালি প্রবাসী ফাহমেদুলকে পরখ করতে চান কোচ। ইতালির চতুর্থ স্তরের দল অলবিয়া সেলসিওর হয়ে খেলা ফাহমেদুলের জন্ম বাংলাদেশের ফেনীতে। তবে বাবা মায়ের সঙ্গে ইতালিতে পাড়ি দেন খুব কম বয়সে। হামজা জাতীয় দলে থাকবেন তা জানা গিয়েছিল আগেই, তবে প্রিলিমিনারি স্কোয়াডের মাধ্যমে সে আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে রাখলেন কোচ হাভিয়ের কাবরেরা। আগামী ২৫শে মার্চ ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে বাংলাদেশ শুরু করবে
এশিয়ান কাপ বাছাই পর্ব।
ম্যাচটি হবে মেঘালয়ের শিলংয়ে। ৩৮ সদস্যের দলে হামজা এবং ফাহমেদুল প্রথমবার ডাক পেয়েছেন বাংলাদেশ দলে। ঘোষিত দলে কাবরেরা ৫ জন গোলরক্ষক রেখেছেন, ১০ জন করে ফরওয়ার্ড এবং মিডফিল্ডার রেখেছেন এবং ১৩ জন রক্ষণের তারকা রেখেছেন। বাংলাদেশের প্রাথমিক দল: গোলরক্ষক মিতুল মার্মা, সুজন হোসেন, আনিসুর রহমান জিকো, মেহেদী হাসান শ্রাবণ এবং সাকিব আল হাসান। ডিফেন্ডার মুরাদ হাসান, মেহেদী হাসান, শাকিল আহাদ তহু, রহমত মিয়া, শাকিল হোসেন, ইসা ফয়সাল, তাজউদ্দিন, তারিক কাজী, তহু বর্মন, সাদউদ্দিন, সুশান্ত ত্রিপুরা, ইয়াসিন খান, জাহিদ হাসান শান্ত। মিডফিল্ডার হামজা চৌধুরী, মোহাম্মদ হৃদয়, ফাফন সিং, সৈয়দ শাহ কাজেম কিরমানি, সোহেল রানা সিনিয়র, সোহেল রানা জুনিয়র, চন্দন রায়, মাহবুবুর রহমান, জনি, শেখ মোরসালিন, জামাল ভূঁইয়া। এবং ফরওয়ার্ড হিসেবে যারা সুযোগ পেয়েছেন তারা হলেন ফয়সাল আহমেদ ফাহিম, রাকিব হোসেন, রাব্বি হোসেন রাহুল, রফিকুল ইসলাম, ইমন শাহরিয়া, মোহাম্মদ ইব্রাহিম, আরিফ হোসেন, আলামিন, ফিয়াস আহমেদ নোভা এবং ইতালিয়ান লিগে খেলা ফাহমেদুল ইসলাম। ঘোষিত এই প্রিলিমিনারি স্কোয়াডের ক্যাম্প শুরু হবে ২৮শে ফেব্রুয়ারি। বাংলাদেশের প্রাথমিক ক্যাম্প শেষ করে ৫ই মার্চ মরুদেশ সৌদি আরবের উদ্দেশ্যে দেশ ছাড়বে বাংলাদেশ দল। ১৭ মার্চ পর্যন্ত সেখানে থেকে ১৭ মার্চ ঢাকা এবং ২০ মার্চ ঢাকা থেকে ম্যাচ ভেন্যু শিলংয়ের উদ্দেশ্যে দেশ ত্যাগ করবে ন্যাশনাল টিম। এর মধ্যে স্কোয়াডও ছোট হয়ে আসবে, বাদ যাবে অনেকেই। ২৫শে মার্চ বহু কাঙ্ক্ষিত ম্যাচ শেষে পরদিনে দেশে ফিরবে হামজা বাহিনী।